আমরা এখন কথা বলবো এই জেনারেশনের সবচেয়ে ট্যালেন্টেড ফুটবলারকে নিয়ে। এস্তেভাও উইলিয়ান এমন একজন ফুটবলার যিনি কিনা আন্ডার 17 দল থেকে সরাসরি ব্রাজিলের মূল দলে জায়গা করে নিয়েছেন। তিনি 19 খেলেননি, 20 খেলেননি, এমনকি 23 দলেও তিনি খেলেননি। তিনি কিন্তু সরাসরি ব্রাজিলের মূল দলে জায়গা করে নিয়েছে। মূলত তার যে আগমন ফুটবল বিশ্বে ঘটছে, এটা কিন্তু সে ছোট থেকেই প্রমাণ করে এসেছে। এস্তেভাও উইলিয়ান এমনই একজন ফুটবলার যিনি কিনা আগামী প্রজন্মের জন্য একজন আইডল হতে চলেছেন। আমাদের প্রজন্মে তো আমরা মেসি, রোনালদো, নেইমার অনেক অনেক তারকা ফুটবলারদেরকে পেয়েছি, তবে আমাদের পরের প্রজন্ম পাবে এস্তেভাও উইলিয়ানকে। আপনি আমার কথা মিলিয়ে নিয়েন, 10 থেকে 12 বছর পর এই এস্তেভাওতে কিন্তু মুগ্ধ হবে ফুটবল বিশ্ব। এস্তেভাওর নাম থাকবে সবার মুখে মুখে। এই কথাটি আপনি মিলিয়ে নিয়েন, কেননা এস্তেভাও উইলিয়ান যেভাবে আসলে নিজেকে প্রতিনিয়ত প্রমাণ করে যাচ্ছে তাতে তিনি সবাইকে ছাড়িয়ে যাবেন। এত অল্প বয়সে এত এত রেকর্ড গড়ে ফেলেছেন তিনি, তা অবিশ্বাস্য। এস্তেভাও উইলিয়ান তিনি কিন্তু এখন চাইলে অলিম্পিক খেলতে পারবেন আরো 5টা বছর, যেহেতু তার বয়স এখন 18 বছর, তিনি 23 বছর পর্যন্ত অলিম্পিক খেলতে পারবেন। এছাড়া অনূর্ধ্ব 20 বিশ্বকাপ খেলতে পারবেন। ইভেন এখন যে অনূর্ধ্ব 17 দল যে বিশ্বকাপটা খেলছে সেখানেও কিন্তু এস্তেভাও উইলিয়ান চাইলে খেলতে পারতেন, কিন্তু তাকে কিন্তু ছাড়েনি তার ক্লাব চেলসি এবং ব্রাজিলিয়ান ফেডারেশন মনে করে না এস্তেভাওয়ের এত প্রেশার দেওয়া দরকার। এস্তেভাও এগিয়ে যাচ্ছে এস্তেভাওয়ের গতিতে। আমরা আশা করবো এস্তেভাও নিজের ধারাবাহিকতা বজায় রাখবে। ব্রাজিলিয়ানরা যেরকম নষ্ট হয়ে যায় সেরকম যেন নিজেকে নষ্ট না করে ফেলে, নিজের খেলার প্রতি নিজে যেন সেভাবে সচ্ছল থাকে। আর এইভাবে যদি এস্তেভাও উইলিয়ান লেগে থাকে তাহলে ওই যে বললাম 10 থেকে 12 বছর পর আপনি আমার কথা মিলিয়ে নেবেন। আমাদের জেনারেশনে যেন আমরা মেসি, রোনালদো, নেইমার জুনিয়র আরও অনেক অনেক ফুটবলারদেরকে পেয়েছি, আমাদের পরের প্রজন্ম এস্তেভাওতে মুগ্ধ হবে।